ভাই তোমাদের ভাবিকে নিয়ে এগুলো এলিয়েনদের দেশে, দেখা যাক কীভাবে তোমাদের ভাবিকে বার করা যায়। ও ভাই এই যে তোমাদের ভাবি যাচ্ছে এখানটায়, দেখি এগিয়ে দিই। ওহ ভাই কি করে দিচ্ছে এখানটায়, আমাকে বন্দি করে দিচ্ছে। দুটো অপশান দেখা যাচ্ছে, একটা লাঠি একটা লোক এসে আমাদের লাঠির অপশনটা ইউজ করে দেখি তো ভাঙিয়ে দিতে পারি। কেন কি হলো? ও ভাই কি যেন একটা দিয়ে দিছি, এলিয়েন দেশ বলে কথা। তাহলে আমাদের এবার আমাদের লিপ কিসের অপশনটা দিয়ে দিই তো। ও ভাই দিল মে লাড্ডু ফুট গয়া আ গয়া। ও এ বাবা বাহ, ভালো শক্তি আছে। যাই এবারে এখন বোতাম চিপলে না যে, ও ভাই ফুল অপশন চুজ করে ফেলছি আমাদের। তাহলে এই লাঠিটা দিয়ে খুলতে হবে মনে হচ্ছে। এই এ ও কি শক্ত ভাই। যাই ও বাবা এটা আবার কিরকম কুত্তা, এলিয়েন বলে কথা। এখানটায় ঠাড্ডি চলবে না, এখানটায় গান শোনা একে। ইলা না না না, ও বাবা কি সুন্দর, বাস হয়ে গেছে। গান শুনে ঘুমায় আবার এখানকার কুত্তাগুলা। ও ভাই আবার এলিয়েন চলে আসছে এখানটায়। এখানটায় আমাদের একটা প্রাইভেট অপশন দেওয়া যাচ্ছে, একটা চকলেট। আমরা এখানটায় কোনটা ইউজ করি ভাই, কনফিউজ। এই চকলেট অপশনটা দিয়ে দিলাম। ও ভাই নিয়ে নিয়েছে, এই যে ও গান দিয়ে ওকে বন্দি করে দিলাম। চলো ও ভাই পিছনে আবার চলে আসছে। এটা একটা হাতের হাতে একটা ছাতা, ছাতা অপশনটা ইউজ করে দেখি তো। ও ভাই তো আবার হয়ে গেছে। যাই এখন তাহলে। ও আমাদের একটা হেলমেট পেয়ে গেছি। আমাদের এদিকে নিঃশ্বাসের প্রবলেম, শ্বাসকষ্ট হয়। এলিয়েনের দেশ বলে কথা। একটা লাঠি কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে? ও ভাই ফুল অপশন আমাদের ইউজ করা হচ্ছে এখানটায়। হয়ে গেছে। এবার একটা অপশন দিতে পারবো তাহলে এখন। এ কি? ও মাথা ফুটে গেছে। উফ, কি হচ্ছে এখানটায়? ও এখানটায় কানেকশন দেখাচ্ছে, একটা একটা হ্যান্ডেল দেখাচ্ছে। আমরা হ্যান্ডেল অপশনটা ইউজ করে দিই তো। ও ভাই ঠিক হয়ে গেছে।
ও এত বড় এলিয়েন এখানটায়। একটা হাতের অপশন দেখা যাচ্ছে, একটা পায়ের, আমরা পায়ের ইউজ করে দেখি তো। ও ভাই ব্যাস, এই এলিয়েনও মোটামুটি খতম। আমরা আগে রাউন্ডে চলে যাই এখন। এই রাউন্ড কমপ্লিট, এবার নেক্সট রাউন্ড কোথায় নিয়ে আসে? ও আমাদের হাতে গানও আছে এখন। ও এখানটা একটা ছাতা, একটা ময়ূর অপশন দেখাচ্ছে। দেখি আমরা ছাতা অপশনটা ইউজ করে দিই, এখানটা যদি হাওয়া করে নিয়ে যায় এখন একটা। ও ভাই ফুল অপশন ছিল, তাহলে ময়ূর অপশনটা ইউজ করতে লাগবে। দেখা যাক। ও ভাই লম্বা হচ্ছে আবার এখন, বাহ কি সুন্দর চলে আসলাম। হ্যাঁ আবার সেই কুত্তাটা এখানটায়। এবার কি দেখি, ও একটা রেস, একটা ভুট্টা ছবি দেখাচ্ছে এখানে। আমরা রেসের অপশনটা ইউজ করে দেখি। ও ভাই তো ভুলে গেছি এটা এলিয়েন ছিল অপশন। তাহলে আমাদের এখন ভুট্টা দিয়ে দেখতে পাবে। এ নে খাই না তো, দেখা যাক তো। ও ভাই হজম করতে পারে নাই, ভুট্টা বার করে দিছে। ও বাবা এটা আবার কি জিনিস? ও ভাই আমার নিঃশ্বাসে কষ্ট হচ্ছে এখানটায়। এখানটায় কি করি, এইটা দিয়ে দেখি তো। ও ভাই ভালো অপশন ছিল।
ও ভাই আমরা এখানটায় স্পেসশিপ পেয়ে গেছি। আমরা বলের অপশনটা ইউজ করে দেখি, দেখি পার হওয়া যায়। বাহ যাই। ও ভাই সামনে একটা এলিয়েন। আমরা এখানটায় এই আর শেষ অপশনটা দিয়ে দেখি তো। ও নিজেকে দেখতে পেয়েছে, ও জানেনি কিন্তু। ও ভাই আ নিজের গুলি নিজেই দেখি যে। ও বাবা তারপরে এত বড় একটা পাথর, এটা কাটার অপশন দেখাচ্ছে, এটা নিচ দিয়ে যাওয়ার অপশন দেখাচ্ছে, আর নিচ দিয়ে যায়। ও ফুল অপশন। তাহলে এবার এখন আমরা কাইটে বার হবো। তাই ও ভাই পাথর কেটে দিচ্ছে দেখছেন। বাস হয়ে গেছে, আমরা চলে গেলাম। ও ভাই আমাদের পৃথিবী চলে এসেছে।